এই প্রথমবারের মতো ইরানের একজন বিশিষ্ট রাজনৈতিক কলামিস্ট ঘোষণা দিয়েছেন বা তিনি একটি টিভি সাক্ষাৎকারে সরাসরি বলেছেন, ইরানের উচিত সামরিক উদ্দেশ্যে পারমাণবিক প্রযুক্তি ব্যবহার করা। যদি ইরান সামরিক উদ্দেশ্যে পারমাণবিক প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে নিজেদের সক্ষমতার উন্নয়ন ঘটাতে পারে, তাহলে মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক পরিস্থিতি সম্পূর্ণরূপে বদলে যেতে বাধ্য। দখলদার এবং তাদের প্রভুরা অন্যায় যে কাজগুলো করছে এই মধ্যপ্রাচ্য, অর্থাৎ সামরিক উদ্দেশ্যে পারমাণবিক সমরাস্ত্র ব্যবহারের মাধ্যমে বা উন্নয়নের মাধ্যমে মধ্যপ্রাচ্যে তাদের এই সকল অবৈধ কর্মকাণ্ড বন্ধ করা যাবে বলে তিনি বিশ্বাস করেন। বন্ধুরা, সম্ভবত তুরস্ক একই পথে হাঁটবে ভবিষ্যতে, এটাও আমার কাছে মনে হচ্ছে। আমি পূর্বেই বলেছিলাম ব্যাপারগুলো অত্যন্ত জটিল হয়ে আসছে আস্তে আস্তে। ইরান বিশ্বাস করতে শুরু করেছে তারা পারমাণবিক অস্ত্র নির্মাণ করতে সক্ষম এবং তারা ইচ্ছা করলে কেউ তাদেরকে ঠেকাতে পারবে না। বন্ধুরা, ইরানের ব্যাপারটি আমার কাছে একটু রহস্যময় মনে হয়। বিভিন্ন সংবাদ মাধ্যমের বরাত দিয়ে যেটি জানা গেছে, বিগত কয়েক দশক ধরে ইরানের পারমাণবিক প্রজেক্ট সম্পর্কে অতিরঞ্জিত তথ্য প্রদান করে আসছে পশ্চিমা এবং ইসরায়েলি গোয়েন্দা সংস্থাগুলো, যেন ইরানের উপর একটি আন্তর্জাতিক চাপ বজায় থাকে এবং ইরান যে পারমাণবিক অস্ত্র তৈরি করছে না সেটি সে উইলিংলি প্রমাণ করতে পারে। বন্ধুরা, সেই ব্যাপারটি এখন ইস্তফা দেওয়া উচিত। তিনি মনে করেন ইরান বর্তমানে যে সিচুয়েশন মোকাবেলা করছে সেই সিচুয়েশন তার যদি সাকসেসফুলি পার হতে হয় তাহলে তার সামরিক উদ্দেশ্যে পারমাণবিক প্রজেক্ট ব্যবহারের কোনো বিকল্প নাই। অবশ্যই তাকে এই পথে এগোতে হবে আজ অথবা কাল। তাই যে কোনো সময় একটি সঠিক সময় অপেক্ষা করে সুন্দরভাবে তার এগিয়ে যাওয়া উচিত। বন্ধুরা, তিনি বলছেন যে মধ্যপ্রাচ্যের বর্তমান টার্গেটই হলো ইসলামিক শক্তিগুলোকে ডাবিয়ে দেওয়া। মধ্যপ্রাচ্যের যে সকল ইসলামিক শত্রুগুলো রয়েছে, বিশেষ করে এই দখলদার রাষ্ট্রটি এবং তাদের প্রভুরা, তারা কখনোই চায় না এমন ধরনের সমরাস্ত্র তারা হাতে পাক যার মাধ্যমে তারা আমাদের উপরে বা তাদের উপরে প্রতি আক্রমণ চালাতে পারে। শুধু তারা মারবে আর এরা মার খাবে। একজন হচ্ছে বল আর একজন হচ্ছে প্লেয়ার। বন্ধুরা, সেই ব্যাপারটি মধ্যপ্রাচ্যে ঘটছে। এক পাটি বাড়চ্ছে আর এক পাটি শুধু বল হয়ে বাড়ি খাচ্ছে। এখন এই ব্যাপারটি বদলে যেতে শুরু করেছে আস্তে আস্তে। আশা করা যায় ভবিষ্যতের দুর্দান্ত মারমুখী একটি প্রদর্শনী আমরা দেখতে পাবো। বন্ধুরা, বল যখন লাথি শুরু করবে উল্টা, তখন সামগ্রিক বিষয়গুলো সম্পর্কে আপনাদের দুর্দান্ত কিছু ধারণা আসবে, আর সেটি শুরু হয়েছে। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা থেকে শুরু হয়ে যুদ্ধ বিমান, এই ধরনের বিভিন্ন ধরনের সামরিক প্রযুক্তি উৎপাদনের মাধ্যমে মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলো পাবে নিজেদের কনভেনশনাল সামরিক শক্তির পাশাপাশি নিজেদের পারমাণবিক শক্তির উচ্চতর উন্নয়ন ঘটাতে। বন্ধুরা, নিজেদের পারমাণবিক শক্তির উচ্চতর উন্নয়ন ঘটানোর মাধ্যমে যে বিষয়গুলো সামনে আসবে তা হচ্ছে গুরুত্বপূর্ণ নিরাপত্তা ব্যবস্থা বা একটি শিল্ড তৈরি করা।
যুদ্ধবিমান এবং আকাশ প্রতিরক্ষার মাধ্যমে যখন একটি দুর্ধর দুর্ভেদ্য শিল্ড তৈরি হবে, সেখান থেকে তাদের আত্মবিশ্বাস যোগাবে। তাদের উপরে যদি এই আপনার ইহুদিবাদী শক্তি কখনো আক্রমণ পরিচালনা করে, তারা পাল্টা আক্রমণের মাধ্যমে ওদের কলিজা কাঁপিয়ে দিতে পারবে। সুতরাং আপনার কাছে যদি উপযুক্ত এবং জুৎসই জবাব দেওয়ার সমরাস্ত্র থাকে, তাহলে আপনাকে কেউ যদি মারতে চায়, কেউ যদি আক্রমণ করতে চায়, তাকে অন্তত পঞ্চাশ বার ভাবতে হবে। আর এক্ষেত্রে পারমাণবিক সমরাস্ত্রের বিকল্প আর কি হতে পারে? আর এ কারণেই তিনি এই ব্যাপারটিতে জোর দিয়েছেন। যেহেতু তার সক্ষমতা রয়েছে, সুতরাং তাদের এখন থেকেই শুরু করা উচিত পারমাণবিক প্রজেক্টের সামরিক ব্যবহার। বন্ধুরা, যেদিন এক্ষেত্রে তারা পরিপূর্ণভাবে সাকসেস হবে, তার বক্তব্য হলো সেদিন থেকে মধ্যপ্রাচ্যের সামগ্রিক ভূরাজনৈতিক পরিস্থিতি সম্পূর্ণরূপে বদলে যাবে। মধ্যপ্রাচ্যের এই সামগ্রিক ভূরাজনৈতিক পরিস্থিতি বদলে দেওয়ার জন্য অবশ্যই নিজেকে আত্মনির্ভরশীল এবং প্রতিরক্ষা ব্যবস্থায় শক্তিশালী হওয়ার মাধ্যমে তাদেরকে এমন কিছু সমরাস্ত্র হোল্ড করতে হবে যেগুলো মূলত শত্রুপক্ষকে বিরত রাখে তাদের উপরে আঘাত থেকে। আর এক্ষেত্রে তিনি সম্ভবত আক্রমণ করার জন্য নয়, মূলত আত্মরক্ষার জন্যই বলেছেন যে ইরানের সামরিক উদ্দেশ্যে পারমাণবিক প্রজেক্ট বা প্রকল্পগুলো এখন থেকেই ব্যবহার শুরু করা উচিত। অর্থাৎ আস্তে আস্তে কয়েকজন বলবে এবং ইরানের মধ্য জনগণের মধ্যে এমন ধরনের একটি ইচ্ছা প্রকাশ হবে। যখন একটি বড় ধরনের জনমত তৈরি হবে, সম্ভবত ইরানের সামরিক বাহিনী সেই জনমতের প্রতি সাড়া দিয়ে, যেমন তারা দখলদার দেশটির অভ্যন্তরে তিনশোর মতো ক্ষেপণাস্ত্র ছুড়েছিল, ঠিক তেমনি তারা জনমতের প্রতি সাড়া দিয়ে বড় ধরনের একটি প্রকল্প হাতে নিয়ে পারমাণবিক উদ্দেশ্যকে সামরিক উদ্দেশ্যে ব্যবহারের জন্য গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারে। আর সেক্ষেত্রে দখলদার দেশটি যদি মনে করে যে তারা এখানকার পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা করে বা তাদেরকে বন্ধ করতে পারবে, সেটি হবে তাদের মারাত্মক ভুল। বন্ধুরা, বলা হয়েছে পৃথিবীর কোনো বিমান শক্তি বা কোনো শক্তি ইরানের পারমাণবিক সমরাস্ত্র ভিত্তিক প্রকল্পগুলোকে শেষ করতে পারবে না, কারণ চারশো থেকে পাঁচশো মিটার দূরে এই সকল পাহাড়ের গভীরে এই সকল পারমাণবিক প্রকল্পগুলো উপর দিয়ে হামলা করে এর কিছুই করা যাবে না। সাময়িক ক্ষয়ক্ষতি হলেও দীর্ঘমেয়াদী একটি পরিকল্পনার মাধ্যমে সেগুলো সেরে সুরে আবার ইরান পারমাণবিক এই প্রজেক্টগুলোকে বা গবেষণাগারগুলোকে পারমাণবিক অস্ত্রের উন্নত প্রজেক্ট বা গবেষণাগার হিসেবে ব্যবহার করতে সক্ষম হবে। ইরানের পারমাণবিক সক্ষমতার যে প্রতীক এখন তৈরি হয়েছে, সেটিকে কয়েকটি বোম্বিংয়ের মাধ্যমে কখনোই ডাবিয়ে দেওয়া সম্ভব নয়। তাদের মাথার ভিতরে বা তারা যে প্রযুক্তিগত সক্ষমতাটি অর্জন করেছে, তাদের যে পারমাণবিক নেতারা বা তাদের যে পারমাণবিক বিজ্ঞানীরা রয়েছে, তারা দুর্দান্ত কাজ করছে। আর এক্ষেত্রেও তারা অনেক দিন ধরে বড় ধরনের খেসারত দিয়েছে। বন্ধুরা, মোসাদ এবং সিআইএ উভয় মিলে ধারণা করা হয় তারা বিভিন্ন সময় ইরানের পারমাণবিক শীর্ষস্থানীয় যে সকল বিজ্ঞানীরা ছিল তাদেরকে হত্যা করেছে। এটি আন্তর্জাতিক আইনের সম্পূর্ণ পরিপন্থী। সুতরাং তুমি আমাকে যেভাবে আন্তর্জাতিক আইন দেখায় কাঁচকলা দেখাবে, তাদেরও উচিত আইন আন্তর্জাতিক আইনগুলোতে কাঁচকলা দেখিয়ে নিজেদের সার্বভৌম নিরাপত্তার সাথে যুক্তিসঙ্গত উপায়ে যা গ্রহণ করা দরকার, যা তৈরি করা দরকার, যা বানানো দরকার সবই তৈরি করা।
অন্যের পর যদি আপনি ভরসা করে বসে থাকেন যে অন্য আমার কি কবে না কবে, আর আপনি যদি পারমাণবিক বিকল্প হিসেবে অন্য কিছু ব্যবহার করতে না পারেন, তাহলে বর্তমান যে রাজনৈতিক বিশ্লেষণ সুন্দর করে কয়েকটি কথা বলেছেন মিস্টার মোহাম্মদ রাইসির উচিত সেই ব্যাপারগুলোতে বিবেচনার মাধ্যমে ইরানকে যত দ্রুত সম্ভব এই ধরনের একটি শক্তিশালী পদক্ষেপের মাধ্যমে একটি অর্থনৈতিক এবং স্বাবলম্বী ভিত্তিক সাথে রাজনৈতিক এবং সার্বভৌম নিরাপত্তার শিল্ডটি তৈরি করা। কারণ সার্বভৌম নিরাপত্তার শিল্ড যখন তৈরি হবে, অটোমেটিক্যালি আপনার অর্থনৈতিক এবং অন্যান্য প্রবৃদ্ধি সামনের দিকে অগ্রসর হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। বন্ধুরা, তিনি বলেছেন যেটু এটি কিন্তু সুদূর প্রসারী একটি প্রভাব রয়েছে, আপনারা হয়তো বুঝতে পারছেন না ব্যাপারটা। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকলে দুর্দান্ত কয়েকটি বিষয় বলবো, আশা করি ছেড়ে যাবেন না। বন্ধুরা, এইভাবেই একটি দেশের রাজনৈতিক অভ্যন্তরভাগ থেকে যখন দাবি ওঠে, তখন সেই দাবিতে আস্তে আস্তে জনদাবিতে রূপান্তরিত হয়। একজন বলবে, দুইজন বলবে, পাঁচজন বলবে, দশজন বলবে, তারপরে ব্যাপারটি যখন আস্তে আস্তে ছড়িয়ে যাবে, বিশ্বব্যাপী ছড়িয়ে যাবে, তখন সামগ্রিক এই ব্যাপারটি জনদাবিতে রূপান্তরিত হবে। অথবা এমনও হতে পারে যে আমরা পারমাণবিক অস্ত্র নির্মাণ করব, ইতিমধ্যে হয়তো তারা পারমাণবিক অস্ত্র নির্মাণ করে ফেলেছে, এখন শুধু বিশ্বের বর্তমান যে নার্ভ সেটি তারা যাচাই করছে, যাচাইয়ের মাধ্যমে দেখতে চাইছে আসলে ইরানের পারমাণবিক অস্ত্রকে বিশ্ব কীভাবে গ্রহণ করে। বন্ধুরা, এই ব্যাপারগুলোতে আপনাদের আরও কয়েকটি বিষয় বলে রাখতে চাই। একটা বিষয় হচ্ছে ইরানের পরমাণু অস্ত্র আমি বলেছি আজ অথবা কাল যেদিন না হোক হবেই হবে। আপনি যদি একটা ব্যাপারে নিশ্চিন্ত থাকুন বা একটা ব্যাপারে ডিটারমাইন থাকেন, তা হচ্ছে আমি এই জিনিসটি করব, কোনো না কোনো সময় আপনি সেটিকে পাবেনই। আর একটা ব্যাপার আপনাদের বলে দেই, ইরানের যদি পরমাণু অস্ত্র নির্মাণ করার কোনো ইচ্ছাই না থাকতো তাহলে তারা কখনোই তেষট্টি পার্সেন্টের উপরে পারমাণবিক ইনরিচমেন্ট করতো না, এবং যদিও করতো তাহলে একশো গ্রাম, দুশো গ্রাম বা হাফ কেজির মতো করতো। এখন তারা প্রতি মাসে নয় কেজি করে করছে। বন্ধুরা, প্রতি মাসে যদি নয় কেজি করে তেষট্টি পার্সেন্টের উপরে ইন্ডিয়াম ইউরেনিয়াম ইনরিচ করে, এবং এগুলো তারা নিজেদের সেন্ট্রিফিউজে এবং এগুলো তারা ইউরেনিয়াম হেক্সাফ্লোরাইড গ্যাস বানানোর পর, সুতরাং তাদের প্রযুক্তিগত সক্ষমতা নিজেরা নিজেদের ব্যবহার করে এখন যে পজিশনে তারা চলে এসেছে, এখান থেকে ব্যাক করার কোনো ওয়েই নাই। সুতরাং যার একটু চিকন মাথা না, যার সরল মাথা রয়েছে এবং যে সরাসরি বোঝে, তার ক্ষেত্রে বক্তব্য হলো বন্ধুরা, নয় কেজির মতো তেষট্টি পার্সেন্ট ইউরেনিয়াম মানুষ কখন সমৃদ্ধ করে? যখন সে একেবারে সুনির্দিষ্ট লক্ষ্য স্থির করে এমন ধরনের একটি পরিকল্পনা হাতে নেয় যে আমার কাছে সব কিছু রেডি থাকলো, যদি ওরা উল্টাপাল্টা করে আমি মাত্র সাত দিন, চোদ্দো দিন বা এক মাসের ভিতরে কয়েকটি পারমাণবিক বোমা নির্মাণ করে ফেলতে সক্ষম হব। সুতরাং ইরানও যে এক্ষেত্রে থেকে তার চিন্তাকে সরিয়ে ফেলেছে এটি আপনি বলতে পারেন না। এবং ইরানের এই সকল জনদাবির মুখে যখন সরকার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নিরাপত্তা ফিল করবে, তখন দেখবেন সে নিজেই জনগণের দাবি রাখার কথা বলে সে পারমাণবিক অস্ত্র বানাবে বানাবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সুতরাং আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্যগুলো ভিডিওটির ব্যাপারে আশা করছি। ইরানের এই বিশিষ্ট কলামিস্ট যে বিষয়টি বলেছে এ ব্যাপারে আপনারা কি একমত? বন্ধুরা, ইরানের পারমাণবিক অস্ত্রই কি মধ্যপ্রাচ্যের সামগ্রিক ভূরাজনৈতিক ব্যাপারটি এবং মধ্যপ্রাচ্যের ইরানের যারা শত্রু বা মধ্যপ্রাচ্যের প্যালেস্টাইন ইসরায়েল এই দুইটি যুদ্ধের ব্যাপারে যারা ইসরায়েলকে নিরঙ্কুশ সমর্থন দিচ্ছে আর প্যালেস্টাইনকে এমন ধরনের একটি আস্থা করে নিক্ষেপ করছে, তাদের চরম আকারের একটি চপেটাঘাত করার জন্য কি গুরুত্বপূর্ণ ব্যাপার? কিম জং উন আসলে এটি প্রমাণ করে দিয়েছে। আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা কমেন্টস বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।